একটি ছোট্ট ছেলে, তার কত ইচ্ছে রোজা রাখবে, কিন্তু আব্বু আম্মু কেউই যে তাকে সেহরি খেতে ডাকলো না। প্রাণে ব্যথা নিয়ে অভিমানী নীরব সোনামণি সারাদিন কিছুই খেল না। ক্ষুধায় তৃষ্ণায় কাহিল হয়ে পড়ল সে। বাবা বলল, রোজা ভেঙে ফেলো। তবুও সে ছোট্ট ছেলে রোজা ভাঙল না। এসো না সোনামণি বন্ধুরা, আমরাও তারই মতো হই।
Ghum Theke Kew Daklo Na যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে, কেন আমায় ডাকোনি ঘুম থেকে, রাখলে রোজায় আমায় ঘুমিয়ে রেখে। সে যে প্রাণে বড়ই ব্যথা পেল, সারাটা দিন নীরব হয়ে রইল। পরের রাতে ঘুমায় না সে আর, রাখবে রোজা ভাবে না শুধু তা। অবশেষে সময় যখন হলো, সেহেরি করে নিয়তে বেঁধে নিল। হলো সে যে ছোট্ট রোজাদার, সেই ছেলেটির দুঃখ নাই যে আর। সকালে গিয়ে দুপুর যখন হলো, ক্ষুধায় তৃষ্ণায় কাহিল হয়ে গেল। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজও হাসো খেলো, রোজায় আমার দিয়ে দেব তোমায়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়।